আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আমি ভিডিওর শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার পাশে প্রচুর পরিমাণ শব্দ আসতেছে। আমি জানি না যে আমার মাইক্রোফোনে এই শব্দটা যাচ্ছে কিনা, সেটাও আমি বুঝতে পারছি না। এই জন্য তার আগে থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশে খুব সাউন্ড হচ্ছে, পাশে এক দোকানে হালখাতা হচ্ছে, এই জন্য খুব সাউন্ড হচ্ছে। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা খুব খুব শর্টকাট করার চেষ্টা করব। এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা খুব কষ্টে আছেন, যাদের ভালোবাসার মানুষ আপনাদের কথা শুনতেছে না। এমনকি এমনটা আছে না যে আমরা অনেকেই বিয়ে করেছি, বিয়ে করার পর স্ত্রী আমাদের কথা শোনে না, তারপর বিভিন্ন সময় আপনার কাছের মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি তার মন জয় করার জন্য, আপনি তার জন্য তার মন পাওয়ার জন্য আপনি বিভিন্ন কিছু করছেন, তারপর তার মন পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদেরকে একটা আমল শিখায় দিব। এই আমলটা যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওর অন্তরটাকে আপনার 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 দিকে ধাবিত করে দিবে। দেখেন, আল্লাহ চাইলে কিন্তু সবকিছু পারে। আবার অনেকে বলতে পারেন, হুজুর আগে তো বহুত আমল এরকম করেছি, কাজ তো হয়নি। তা আমি বলবো, আপনি আসলে তাকওয়া নিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন নাই, এই জন্য কাজ হয়নি। যদি আপনি পরিপূর্ণ তাকওয়া নিয়ে, পরিপূর্ণ হালাল পন্থায় যদি আপনি এই আমলটা করেন, আল্লাহর ইচ্ছায়, আল্লাহ যদি চায়, আমলটা 100% কার্যকর হবে। করে দেখবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তো আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, যেমন আপনার স্ত্রী, যেমন আপনি যাকে বিয়ে করবেন। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। মনে করেন আবার অনেকে এটা বলতে পারে যে যারা রিলেশন করে, যারা আজকাল তো বোঝেনি ডিজিটাল যুগ, যারা রিলেশনশিপে যান, আবার অনেকে দেখা গেল একটা মেয়ে আমাকে পছন্দ হয়েছে, পছন্দ না হওয়ার কারণে এই আমলটা করছেন। আপনাদের দয় লাগে, খবরদার এই আমল কখনো এইসব কাজে, এই খারাপ কাজে এই আমল করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমলটা হচ্ছে এই দোয়াটা ছোট্ট একটা দোয়া, আর এই দোয়াটা পড়ে আপনি তার নাম নিয়ে আল্লাহর কাছে চাইবেন সব সময়। আর এই আমলটা করতে গেলে কিছু আমল করা আপনার পক্ষে খুবই জরুরি। সেগুলো হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনাকে হালাল খাবার খাওয়া লাগবে, ঠিক আছে? তারপর তাহাজ্জুদ গুজারি হওয়া লাগবে, তারপর আল্লাহর উপর বিশ্বাস, তাকওয়া কঠিনভাবে মজবুত করতে হবে। আল্লাহ পারে, দেখেন আমরা তো সবাই এটা বিশ্বাস করি যে আল্লাহ পারে, আল্লাহ সবকিছু করতে পারে, তারপরও আমরা আল্লাহর প্রতি সেরকম ভাবে, যেরকম ভাবে তাকওয়া করলে পরিপূর্ণ আমলটা কার্যকর হবে, সেরকম ভাবে তাকওয়া আমরা করতে পারি না। তো যাই হোক, যে আমলটা আমি বেশি বকবক করব না, দোয়াটা বলছি, শর্টকাটে বুঝে নেবেন। দোয়াটা হচ্ছে ইয়া হাবিবু ইলাল কুলুবি, ইয়া হাবিবু ইলাল কুলুবি সাব্বিত কলবি, সাব্বিত কলবি। প্রথমে হচ্ছে ইয়া হাবিবু ইলাল কুলুবি, তারপর সাব্বিত কলবি, তারপর যার নাম নিয়ে আপনি এই দোয়াটা করতে চান, যার নাম নিয়ে এই আমলটা করতে চান তার নাম নেবেন, ঠিক আছে? নামটা নিয়ে তারপর আপনি লাস্টে বলবেন ইলাল কুলুবি, ইলাল কুলুবি। বুঝতে পেরেছেন? আশা করি আপনি বুঝতে পেরেছেন। যারা একবার শুনে যারা মুখস্থ করতে পারবেন না, এটা বারবার শুনবেন, ইনশাল্লাহ আপনার দ্বারা এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যেভাবে আমলটা করতে বলেছি সেভাবে আমল করবেন, আর কার্যকর হবে যদি আপনি সেরকম তাকওয়া নিয়ে আমল করেন। আবারও ভিডিওর লাস্ট টাইম বলে দিচ্ছি, কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আমার পাশে খুব সাউন্ড হচ্ছে, ভিডিও সেরকম ভাবে করা যাচ্ছে না। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু করলাম। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।